সেই এম্বাসিতে তারা আক্রমণ করছে। এর পরিণতি ভালো হবে না, পরিষ্কারভাবে বলে দিতে চাই, বলে দিতে চাই এই দেশের জনগণ তিরিশ লাখ শহীদের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে। রক্তে কেনা স্বাধীনতাকে আমরা রক্ত দিয়ে রাখবো, পরিষ্কার বলে দিতে চাই। তোমাদের ভেটিতে বাংলার জনগণ ভীত নয়। পরিষ্কার বলে দিতে চাই, ওই বর্ডারে যদি আমার একটি লোককে এখন আবার একটা হত্যা করা হয়, এই দেশের জনগণ, এই দেশে যে আমাদের বিজিবি আছে তথা আমাদের এই দেশকে রক্ষা করার জন্য যে সমস্ত বাহিনী আছে তারা সদা জাগ্রত হয়ে আছে, তার সঙ্গে সঙ্গে তারা প্রতিশোধ নেবে বন্ধুরা আমার। কারণ এই জনগণ তাদের পিছনে আছে। যে কারণে ভারত জানে সেই পাদুয়ার ঘটনা, সেই গরলবাড়ি ঘটনা, বিভিন্ন যুদ্ধে তারা কিভাবে পরাজিত হয়ে গেছে এটা তারা মনে রাখছে। মনে রেখেছে বলে আপনারা জানেন ওই বিডিআর তারা কিভাবে হত্যাকাণ্ড সংগঠিত করে আমার সেনাবাহিনীকে ধ্বংস করার চক্রান্ত করেছিল। বাংলার জনগণ তারা অতীত ঐতিহ্য নিয়ে আবারও তারা সেই ভারতের বিরুদ্ধে এই দেশকে তারা মুক্ত করে রাখার জন্য দৃঢ় সংকল্প নিয়ে তারা কাজ করে যাচ্ছে। আপনারা জানেন এই হাসিনা সরকার থাকা অবস্থায় আমার দেশের যে আন্তর্জাতিক যে সম্পর্ক পরিসর কোন পর্যায়ে ছিল আপনারা তা জানেন। এই ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে আজকে দেশ যে মুক্ত হয়েছে, হয়েছে হাত থেকে, ওই ফ্যাসিস্টের হাত থেকে দেশকে মুক্ত হওয়ার পরে এই দেশের লোকজন স্বাধীন চিন্তা ভাবনা, স্বাধীন মত দিয়ে স্বাধীনভাবে তারা ঘোরাফেরা তারা চিন্তা করে তারা চলছে। বন্ধুরা আমার, আজকের এই অনুষ্ঠানে এখানে প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল নাগরিক সংগ্রামী সভাপতি সংগ্রামী জননেতা জনাব মাহমুদুর মান্না। আমার সঙ্গে রাত্রেও কথা হয়েছিল, তখন বলছে আমার এখন জ্বর।